Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবার চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল ছটা মতো। তো এখান থেকেই কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো ঘরগুলোকে প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর কিন্তু একেবারে উঠোন ঝাড় দিতে লেগে পড়েছি। তো দেখো আমাদের তো ধানগুলো এই যে উঠোনের কোণে রাখাই রয়েছে, এগুলোকে এখনও ভাঙানো হয়নি, তবে আজকে হয়তো ভাঙানো হবে। তো যাই হোক, অনেক দিন থেকেই তোমাদেরকে সকালবেলার কোনো কিছু শেয়ার করতে পারি না, তো ভাবলাম আজকে সকালের বাসি কাজকর্ম টুকটাক তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। এদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। উঠোন ঝাড় দিয়ে কিন্তু ওইদিকে বাসন মেজেও নিয়েছি। বাসন মেজে কিন্তু এই যে বেশ কিছুটা ভেজা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু রোদ্দে দিয়ে দিচ্ছিলাম, কারণ এখন তো ওই সকালবেলা হতে না হতেই রোদ্দুর কিন্তু উঠেই যায়। তো যাই হোক, এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, তো সেই কারণে কিন্তু চাদর সোয়েটার সমস্তটাই কিন্তু আমি গায়ে দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে প্রায় মোটামুটি রোদ উঠে গেছে। তো সেই কারণে কিন্তু এই যে প্রথমেই দেখতে পেলে জামা কাপড়গুলোকে মেলে নিলাম। তারপর কিন্তু এই যে ব্রাশ করে নিচ্ছিলাম। ব্রাশ করতে করতে চলে এসেছি একটু রাস্তায়, কারণ একটু ব্রাশ করতে করতে হাঁটাহাঁটি না করলে একদমই ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু চলে গেছিলাম একটু রাস্তায়, আর তোমাদেরকেও কিন্তু একটু দৃশ্যটা দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো এই যে ভালোই রোদ্দুর উঠেছে, আর রাস্তার আশ মানে আমাদের তো বাড়ির পাশেই রাস্তা, তো রাস্তাটা এই যে দেখো একদম উঠেই কিন্তু রাস্তার দুধারে আমাদের কলা বাগান রয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ।
মানে ভীষণই চারিদিকে সবুজে সবুজ, খুবই ভালো লাগে দেখতে। সকাল সকাল সবুজে ঘেরা সব কিছু তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম।
আর এদিকে দেখো আমাদের ছাগলগুলোকে এখানেই বাঁধা হয়েছে, কারণ ওদেরকে এখনও জমিতে নিয়ে যাওয়া হয়নি। কারণ জমিতে যেহেতু সকালবেলাতে শিশির আর কি ভেজা থাকে, তো সেই জন্য কিন্তু একটু দেরি করে নিয়ে যাওয়া হয় জমিতে। তো ওরাও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এরপর কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এসে কিন্তু মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে তারপর কিন্তু নাইটিটাকে চেঞ্জ করে এক ঝুড়ি ফুলও আমি তুলে নিয়েছি। ফুল তুলে আর এদিকে দেখো চা করেছিলাম, লাল চা, কারণ রাতের বেলায় আমাদের আত্মীয় এসেছিলো বাড়িতে, তো ওরা কিন্তু এখনও রয়েছে। তো সেই জন্য এই যে সকাল সকালে কিন্তু চাটা বানিয়ে নিলাম। তো ওদেরকেও সবাইকে দিয়ে দেবো আর আমরাও কিন্তু চা খেয়ে নেব। তো এদিকে দেখো আজকে কিন্তু সকাল সকালে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। তো গ্যাসে কিন্তু ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো ডিম রান্না করব। আর এদিকে দেখো বালতিতে হাঁড়িতে এই সমস্ত কিছুতে জল কিন্তু ভরা হয়নি, তো এখন কিন্তু জলগুলোকে ভরে নিচ্ছিলাম, কারণ সকালবেলাতে ওই হাঁড়ি বালতি মাজার সময় কিন্তু জলটা একেবারেই ভরা হয়নি, তো সেই জন্য এখন কিন্তু ভরে নিচ্ছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু চলে এসেছি ঘরে। তো এসে কিন্তু এই যে চাল নিয়ে নিচ্ছিলাম, আর এদিকে উনুনটাকে আগেই জ্বালিয়ে নিয়েছি। তো উনুনটাকে জ্বালিয়ে এখানে জল বসিয়ে আমি কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর এদিকে কিন্তু চাল নিয়ে নিলাম, চাল নিয়ে কিন্তু এখন চালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। তো যাই হোক, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমার চাল ধোয়া কমপ্লিট, আর হাঁড়িতে কিন্তু আমি চালগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু ভাতটা হতে থাকবে, আর আমি এদিকে কি কি রান্না করব সমস্তটাই কিন্তু রেডি করে নেব। তো এদিকে দেখো লাফা শাক নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু এখন ছিঁড়ে নিচ্ছিলাম। তো লাফা শাক রান্না হবে, আর এদিকে কিন্তু করব ডিমের ঝোল। তো লাফা শাকটা তো আমার ছেঁড়া হয়ে গেছে, এখন কিন্তু এই যে ডিমের ঝোলের জন্য আলু আর ফুলকপি আমি কেটে নিচ্ছিলাম। তো এখন যেহেতু ঠান্ডা পড়েই গেছে, তো সেই কারণে কিন্তু আলু আর ফুলকপি দিয়ে ডিমের ঝোলটা বেশ ভালোই লাগে খেতে, তো সেই জন্য আলু আর ফুলকপি দিয়ে কিন্তু করব। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু একেবারে কেটে রেডি করে নিয়েছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে একটু মুসুর ডাল বসিয়েছিলাম, কারণ ছেলে একটু মুসুর ডাল দিয়ে খেতে বেশি ভালোবাসে। আর এদিকে কড়ার মধ্যে যে ডিমগুলো ছিল সেগুলো কিন্তু নামিয়ে একেবারে ছুলে নিয়েছি, তারপরেই কিন্তু ডালটা বসিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু উনুনে ভাতটাকে নামিয়ে এদিকে লাফা শাকের যেহেতু ঝোল করব, তো সেই জন্য কিন্তু লাফা শাকটাকে প্রথমে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নিচ্ছিলাম। এভাবে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, লাফা শাকের ঝোলটাকে এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমার ফুটে এসেছে। তো ডালটার মধ্যে দেখো এই যে ছেলের জন্য বেশ কিছুটা সবজি দিয়ে দিচ্ছি।
তো ওকে তো এখন সবজি না খাওয়ালে হবেই না, তো সবজি খেতেই চায় না, তো সেই জন্য এভাবে সেদ্ধ করেই খাওয়াই। আর এদিকে উনুনে লাফা শাকটা আমার হয়ে গেছে, আর এদিকে ডিমের তরকারি বসিয়েছি, তো ডিমের তরকারিটাও প্রায় হয়েই এসেছে। তো সেই জন্য কিন্তু আমাদের এই যে কতগুলো ধনিয়া পাতা হয়েছিল, তো সেগুলোই কিন্তু আমি তুলতে যাই মানে গিয়েছিলাম। তো এখন কিন্তু এগুলো ডিমের ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো এখন সব কিছুতেই আর কি ধনিয়া পাতাটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি তো সব কিছুতেই দিয়ে দিয়ে খাই, আমার ভীষণই পছন্দের। তো আমার মতো এরকম কারা কারা ধনিয়া পাতা সব কিছুতেই দিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এরপর কিন্তু ডিমের ঝোলটাকে নামিয়ে সকলে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে কোনো রকম ভিডিও করিনি, তবে টুকটাক কাজকর্ম করেছি। তো যাই হোক, এরপর কিন্তু আমাদের এই যে বাড়িতে ধান ভাঙানোর মেশিন নিয়ে আসা হয়েছিল, তো আজকে আমাদের ধান ভাঙানো আর কি হচ্ছিল। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর আগেকার দিনে তো হাত দিয়ে ঝাড়া হতো, তবে এখন কিন্তু অনেক আধুনিক যন্ত্র বের হওয়ার কারণে কিন্তু এখন এই মেশিনেই করা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে। তো চলো, গুড নাইট, টাটা বন্ধুরা।